বাড়ি ফাঁকা পেয়ে হাত সাফ করে পালিয়েছিল চোরের দল, শেষ রক্ষা হল না। এনজেপি থানার পুলিশ সূত্রে জানা গেছে, ফুলবাড়ি দু নম্বর অঞ্চলের জোরপাখড়ি এলাকার একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চুরি করে চোরেরা। চুরি যায় বেশ কিছু সোনার অলংকার। গত নয়ই জুন এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরই চুরি যাওয়া সোনার অলংকার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতের নাম এমডি সাকিল। ধৃতের বাড়ি জোরপাখড়ি এলাকায়। ধৃতকে গত সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে চার দিনের রিমান্ডে নেয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সেই অভিযুক্তের বাড়ি থেকেই গতকাল রাতে উদ্ধার হয় আরও কিছু সোনার অলংকার। ঘটনার পেছনে আরও একজন জড়িত রয়েছে বলে পুলিশ জানতে পেরেছে। তার খোঁজ শুরু হয়েছে। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।